জি, আর এই কালিগুলা যে একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক কালি, এটা তো আমি আসলে বুঝলাম যে কালিগুলো কাস্টমাররা আপনারা কিভাবে বুঝাবেন যে কালিগুলা যে অরিজিনাল?
জি। আচ্ছা, এখানে মূলত আ বোঝার ক্ষেত্রে কিছু উপায় আছে। যেমন Epson যে প্রোডাক্ট গুলো, Epson product গুলোতে কোম্পানি কিন্তু একটি সিস্টেম দিয়ে রেখেছে। এটা কিন্তু অনেকেই জানে না।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। OVERPRINTBD পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আমি আজকে চলে আসছি কর্পোরেট অফিস ইকুইপমেন্টের ওয়্যার হাউসে। সো কর্পোরেট অফিস ইকুইপমেন্টে আজকে আসার কারণ হচ্ছে যে আমার সাথে আছে আজিজ সাকিব ভাই। সাকিব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, সাকিব ভাই বললো যে পবিত্র মাহে রমজান উপলক্ষে আপনাদেরকে বিশাল একটা ডিসকাউন্ট প্রাইসে কালি দেবে এবং কি আপনাদের জন্য আরও কিছু সুযোগ সুবিধা রয়েছে কালি কেনার ক্ষেত্রে। এবং কি আপনারা কিন্তু অনেকেই কালি কেনার ক্ষেত্রে অনেকগুলো ভুল করে থাকেন যে সাপোজ অরিজিনাল কালি খুঁজে পান না, অথবা হচ্ছে মাস্টার কপি কালিকে আপনারা অনেকে অরিজিনাল কালি মনে করে কিনে ফেলেন। তো এই বিষয়গুলো যেন আপনাদের সাথে না হয়, এই জন্য আপনাদেরকে একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক যে অরিজিনাল কালি আছে এই কালি কেনার কিভাবে কিনবেন এই বিষয়টা সাকিব ভাই আপনাদেরকে সাহায্য করবে এবং কি আপনারা কিভাবে অফার প্রাইসে, সাকিব ভাই বললো যে রমজান মাস উপলক্ষে আপনাদেরকে অফার প্রাইসে কালি দিবে এবং কি আপনাদেরকে আরও কি সুযোগ সুবিধা দিবে কালি ক্রয়ের ক্ষেত্রে, এই বিষয়গুলো আমি সাকিব ভাইয়ের কাছে জানতে চাইবো। জি সাকিব ভাই, আমি আপনার সামনে কিন্তু আজকে যতগুলো কালির মডেল দেখতেছি, আমি প্রত্যেকটা কালি দেখলাম যে সবগুলো কালি অরিজিনাল কালি।
জি।
কারণ অরিজিনাল কালি কিন্তু চেনার মতো অনেকগুলো প্রসেসিং রয়েছে। আপনারা আমরা কিন্তু পূর্বের অনেক ভিডিওতে আপনাদেরকে দেখাইছি যে কিভাবে অরিজিনাল কালি, সাপোজ বাজারের কিভাবে অরিজিনাল কালি চেনা যায়, বাজার জাস্টিফাই করার মতো আপনাদের এখানে কিউআর কোড আছে, অনেকগুলো অপশন আছে, আপনারা এগুলা করতে পারবেন।
মাধ্যমে চিনবে। হুম। ওয়ে দেওয়া আছে, স্ক্যান করলে চলে আসে।
সো আমি এগুলা সম্পর্কে নিশ্চিত হয়ে আপনাদেরকে বলছি যে এগুলা কিন্তু আসলে অরিজিনাল কালি। সো সাকিব ভাই, আপনি যদি আমাদেরকে আরেকটু বিস্তারিত ধারণা দিতেন যে এগুলা যে অরিজিনাল কালি আপনারা কিভাবে কাস্টমারদেরকে সার্ভ করেন, এবং আপনি বললেন যে রমজান মাস উপলক্ষে একটু ডিসকাউন্ট প্রাইজেই দিবেন, এই বিষয়টা যদি একটু আপনি বলে দিতেন আমাদেরকে।
জি। শুরুতে ধন্যবাদ জানাচ্ছি সাদাত ভাই আপনাকে। আর আমি আমাদের ভিউয়ার্সদেরকে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। এখন কিন্তু রমজানের শুরুর দিকে। সো আমরা এই ভিডিওর সাহায্যে আপনাদের একটি অফার প্রাইস দিব। আমরা আমাদের যতগুলো প্রোডাক্ট আছে প্রত্যেকটি প্রোডাক্টের উপর আমরা একটি স্পেশাল ফ্ল্যাট ডিসকাউন্ট রেখেছি এবং আমাদের যতগুলো প্রিন্টারের কালি রয়েছে আমরা কিন্তু সারা বাংলাদেশে এই কালিগুলো আহ, দুইটা আমরা অফারে দিব। একটা হচ্ছে আমরা প্রাইসের ক্ষেত্রে আমরা একটি স্পেশাল প্রাইস দিব, আর আরেকটি হচ্ছে ডেলিভারির ক্ষেত্রে আমরা কিন্তু সারা বাংলাদেশে এই কালিগুলো কিন্তু ফ্রিতে হোম ডেলিভারি করে থাকবো। তো সেইটার জন্য আমরা এক টাকাও চার্জ দিব না কাস্টমারদের থেকে।
আচ্ছা আচ্ছা, মানে ডিসকাউন্ট প্রাইস তো থাকবেই, আর একটা হচ্ছে মানে সারা বাংলাদেশে free home delivery.
জি, তার পাশাপাশি সারা বাংলাদেশে free home Delivery, একদম বাংলাদেশ বর্ডারের যে কোনো জেলা বা উপজেলা পর্যায়ে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
জি, এটাও একটা অবশ্যই একটা অফার, বিশেষ অফার। সাপোজ ডেলিভারি চার্জটা কিন্তু মওকুফ হয়ে গেল এখানে।
জি, ডেলিভারি চার্জটা মকুব হয়ে গেল এবং আপনার উপজেলা পর্যায়ে যারা কালি নিতে যাচ্ছেন তারা সরাসরি বাসায় বসে কিন্তু কালিগুলা পেয়ে যাচ্ছেন।
জি জি
এই রমজানের মধ্যে কষ্ট করে আসলে বের হতে হচ্ছে না।
জি, আর এই কালিগুলা যে একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক কালি, এটা তো আমি আসলে বুঝলাম যে কালিগুলো কাস্টমাররা আপনারা কিভাবে বুঝাবেন যে কালিগুলা যে অরিজিনাল?
জি। আচ্ছা, এখানে মূলত বোঝার ক্ষেত্রে কিছু উপায় আছে, যেমন ইপসনের যে প্রোডাক্টগুলো, ইপসনের প্রোডাক্টগুলোতে কোম্পানি কিন্তু একটি সিস্টেম দিয়ে রেখেছে, এটা কিন্তু অনেকেই জানে না। অনেকে জাস্ট এখানে একটা এখানে একটা বারকোড আছে, এটা এটা দিয়ে কিন্তু স্ক্যান করে, কিন্তু এটা কিন্তু মূলত কোম্পানি অরিজিনাল কালি চেনার জন্য কোম্পানি দেয় নাই, অরিজিনাল কালি সেল করার জন্য।
না, এটা হচ্ছে সেল করার জন্য। জি
অরিজিনাল কালি চেনার উপায় হচ্ছে প্রত্যেকটি অরিজিনাল কালির ক্ষেত্রে কিন্তু আপনারা লক্ষ্য রাখবেন, কোম্পানি কিন্তু এরকম একটা কিউআর কোড দিয়ে দেয় আপনার স্ক্যান করার জন্য। এবং এখানে লেখা আছে দেখেন, scan using unique label app. আপনারা প্লে স্টোরে যাবেন, গুগল প্লে স্টোরে গিয়ে আপনারা কিন্তু একটা অ্যাপ ইনস্টল করতে হবে। এই যে গুগল প্লে স্টোরে যাবেন, এই যে অ্যাপটা ইউনিক লেভেল, আপনারা এই ইউনিক লেভেল অ্যাপটা ইনস্টল করলে এটার সাহায্যে কিন্তু আপনারা স্ক্যান করলে সরাসরি ইপসনের ওয়েবসাইটে চলে আসবে এবং এটা এটা অরিজিনাল কালি এখানে লেখা আসবে যে এটা অরিজিনাল কালি,
জি, মানে লেখা আসবে। এখানে একটা বিষয় আছে যে এখানে কিন্তু এই যে এই কিউআর কোডটা, এটা কিন্তু একটা প্রোডাক্টের সাথে কিন্তু আরেকটার কোনো মিল নেই, প্রত্যেকটাই কিন্তু ইউনিক।
মিল নেই প্রত্যেকটা। জি
মানে এটা হচ্ছে আপনারা অনেকে হয়তো মনে করতে পারে যে এটা যদি আমরা অন্য কালির প্যাকেটে লাগাই রাখে তাহলে তো ওইটাও অরিজিনাল দেখাবে, কিন্তু এটা কিন্তু আপনার কোডগুলো মিলাইলে দেখবেন যে একটার সাথে কিন্তু আরেকটার কোনো মিল নেই, প্রত্যেকটাই আলাদা আলাদাভাবে ইউনিক কোড তৈরি করা।
না, এতক্ষণ আমরা আপনাদেরকে অরিজিনাল কালি চেনার উপায়টা আমরা বলে দিয়েছি। এখন আমরা স্টেপ বাই স্টেপ আপনাদের সাথে প্রত্যেকটি মডেলের কালির প্রাইস নিয়ে আলোচনা করব। সো প্রথমে শুরু করব জিরো জিরো থ্রি। এটি কিন্তু মানে ইপসনের যে সাধারণত যে মডেলগুলো রয়েছে বত্রিশ দশ, বত্রিশ পঞ্চাশ, সকল মডেলে কিন্তু এই কালিটা, একত্রিশ দশ, সকল মডেলে কিন্তু এই কালিটা ইউজ হয়।
জি,
জিরো জিরো থ্রি অরিজিনাল কালি। সো জিরো জিরো থ্রি আপনারা আমাদের থেকে নিতে পারবেন মাত্র ছাব্বিশশো টাকায়। ছাব্বিশশো টাকায় জিরো জিরো থ্রি এক্সের অরিজিনাল কালি এবং সারা বাংলাদেশ থাকবে ফ্রি হোম ডেলিভারি।
ছাব্বিশশো টাকা পেয়ে যাবে zero zero three এক্সের অরিজিনাল কালি না?
জি, zero zero three এক্সের অরিজিনাল কালি। জি, আর তার পরবর্তীতে আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, এটা হচ্ছে এটা হচ্ছে আপনার সিক্স সিক্স ফোর।
আচ্ছা,
তো সিক্স সিক্স ফোর যে কালিটা, এটা হচ্ছে Epson L one three zero, Epson L তেরোশো, এই মডেলগুলোতে কিন্তু সিক্স সিক্স ফোর কালিটা ইউজ হয়।
ব্যবহার হয়, হ্যাঁ,
সো এটাও আমাদের অফার প্রাইস থাকবে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এটা ছাব্বিশশো পঞ্চাশ টাকা, আর সাথে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি থাকবে ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা
আর তার পরবর্তীতে যে মডেলটা দেখাবো, দেখেন এটা কিন্তু ইপসনের যে প্রিমিয়াম যে মডেলের প্রিন্টারগুলো রয়েছে, যেমন Epson L four two six zero, one four one five zero, তারপরে ফোর ওয়ান ফাইভ জিরো, সকল আপডেট মডেলগুলো কিন্তু এই এই কালিটা ইউজ হয়। আর এটা কিন্তু ব্ল্যাক কালিটা পিগমেন্ট কালি, এটার ব্ল্যাকটা হচ্ছে ওয়াটারপ্রুফ পিগমেন্ট কালি, আর এগুলো হচ্ছে রেগুলার ইন।
পিগমেন্ট কালি, হ্যাঁ জি। এবং কি ব্ল্যাক কালিটা কিন্তু এটার কিন্তু একশো সাতাশ এম এল, অনেক বেশি, একশো সাতাশ এম এল,
ব্ল্যাক কালির পরিমাণটাও বেশি থাকে, একশো সাতাশ এম এল থাকে। জি, সো এই কালিটা আমরা অফার, এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার আটত্রিশশো থেকে চার হাজার টাকা। এটা আমাদের অফার থাকবে মাত্র ছত্রিশশো টাকা, তিন হাজার ছয়শো টাকা। এবং সারা বাংলাদেশে মানে প্রত্যেকটা প্রোডাক্টই সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি।
তিন হাজার ছয়শো টাকায়।
এই প্রাইসের মধ্যে কিন্তু আপনি ফ্রি হোম ডেলিভারি পেয়ে যাবেন।
জি
আর তার পরবর্তীতে দেখাবো, দেখেন এটা হচ্ছে জিরো জিরো এইট। এটা কিন্তু ইপসনের সবচেয়ে এক্সপেন্সিভ কালি আমরা বলতে পারি। এটা কিন্তু এই চারটা কালি কিন্তু ওয়াটারপ্রুফ, চারোটা কালি কিন্তু পিগমেন্ট কালি।
জি, ওয়াটার, জি,
এটা হচ্ছে আপনার Epson L one five one five zero, Epson L চৌষট্টি ষাট, চৌষট্টি নব্বই, এই মডেলগুলোতে কিন্তু এই কালিটা ইউজ হয়। সো এই কালিটা আমাদের এখন অফার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার চারশো টাকা এবং সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি পাঁচ হাজার চারশো টাকা।
পাঁচ হাজার চারশো টাকা।
জি, এটা আমরা রেগুলার পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার ছয়শো এই প্রাইসে আমরা সেল করি।
এটা এমনি আপনাদের রেগুলার প্রাইস কত? জি,
তো আমরা চেষ্টা করছি ভালো প্রাইসে প্রোডাক্টগুলো দেওয়ার জন্য। এখন আসি ছয় কালিতে। সো আপনারা জানেন সিক্স সেভেন থ্রি এই কালিগুলো প্রাইস কিন্তু পূর্বের তুলনায় প্রাইসে প্রাইসটা অনেক বেড়ে গিয়েছে। এগুলো কিন্তু আগে আমরা অনেক রিজনেবল প্রাইসে প্রোডাক্টগুলো সেল করতে পারতাম, বর্তমানে কারেন্সির কারণে প্রোডাক্টের প্রাইস কস্টিং অনেক হাই। সো এই কালিটা আমরা কিন্তু বেশ কিছুদিন ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার চারশো টাকা আমরা সেল করেছি। সো এই ছয়টা কালি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন সিক্স সেভেন থ্রি মাত্র ছয় হাজার টাকা এবং ফ্রি হোম ডেলিভারি এই প্রাইসের মধ্যে ছয় হাজার টাকা।
জি, এটা হচ্ছে মূলত Epson L eight zero five,
Eight zero eight zero five, L আঠারোশো, এল আটশো এই মডেলগুলোর জন্য মূলত।
L আঠারোশো, জি জি মডেলগুলোর জন্য।
জি,
এই এটার প্রাইস রাখতেছেন আপনারা ছয় হাজার টাকা এবং কি হোম ডেলিভারি।
ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা হোম ডেলিভারি, একদম আপনার দোকানে বা অফিসে প্রোডাক্টগুলো পৌঁছে দিব।
জি, এবার কি দেখাচ্ছেন? Zero five seven
হ্যাঁ, জিরো ফাইভ সেভেন এই মডেলটা কিন্তু একেবারেই আপডেট মডেল।
update model, জি
ইপসনের যতগুলো কালি রয়েছে তার মধ্যে এটা কিন্তু আপডেট, কারণ হচ্ছে ইপসনের যে latest model Epson L L Epson L eight zero five zero, Epson L one eight zero five zero এই মডেলগুলোতে কিন্তু এই কালিটা ইউজ হয়।
eight zero five zero,
সো এই কালিটা কিন্তু আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন মাত্র ছয় হাজার চারশো টাকায় এবং ফ্রি হোম ডেলিভারি ছয় হাজার চারশো টাকা।
ছয় হাজার চারশো। রেগুলার কত রাখতেছেন ভাই?
রেগুলার আমরা সেল করি আপনার ছয় হাজার আটশো সাত হাজার টাকা পর্যন্ত মার্কেটে সেল হচ্ছে বর্তমানে।
জি, এখন কিছুটা ডিসকাউন্ট দিয়ে আপনারা,
জি, রমজান উপলক্ষে আমরা এগুলো প্রত্যেকটাতে আমরা চেষ্টা করছি একটা ফ্ল্যাট ডিসকাউন্টে এবং ডেলিভারি ক্ষেত্রেও ফ্রিতে ডেলিভারি দেওয়ার জন্য।
জি আচ্ছা,
তার পরবর্তী দেখেন আমি আপনাদেরকে দুইটা কালি দেখাবো। এগুলা কিন্তু ইপসনের পিগমেন্ট কালি। সাদাত ভাই আপনি জানেন এই যে ইপসনের M hundred, M hundred, M two hundred, তারপরে M hundred five, M two hundred five, এগুলোতে কিন্তু এই সেভেন সেভেন ফোর কালিটা ইউজ হয়।
জি হ্যাঁ হ্যাঁ, black and white print করার জন্য, black and white, G
আর এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন কালি।
জেনুইন কালি, জি
আর এটা হচ্ছে জিরো জিরো ফাইভ, এটা হচ্ছে আপনার একত্রিশ সত্তর, একুশ চল্লিশ, একুশ নব্বই, এগুলোর ক্ষেত্রে এই কালিগুলো ইউজ হয়। সো এই দুইটা কালি এগুলো আমরা পার পিস প্রাইস রাখছি মাত্র বারোশো পঞ্চাশ টাকায়, বারোশো পঞ্চাশ টাকা এবং সাথে ফ্রি ডেলিভারি।
বারোশো পঞ্চাশ Free delivery. এটা কিন্তু আপনার কালির বোতল কিন্তু ছোট না, কালি কিন্তু আপনার একশো পঁয়ত্রিশ এম এল।
জি, আর এগুলো কিন্তু আমরা রেগুলার পনেরোশো টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা পর্যন্ত আমরা সেল করি এবং ডেলিভারি চার্জটা আলাদা থাকে।
হুম,
এখন আপনারা রমজান মাসে, পুরো রমজান মাস জুড়ে এগুলো আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
এটা সবচেয়ে বড় কালি একশো চল্লিশ এম এল, আমি একশো পঁয়ত্রিশ এম এল বলছিলাম, কিন্তু এটা হচ্ছে একশো চল্লিশ এম এল কালি।
জি, একশো চল্লিশ এম এল।
তো একশো চল্লিশ এম এল কালি দিয়ে আসলে প্রচুর পরিমাণ প্রিন্ট করা যাবে।
এটাতে কোম্পানি থেকে রিকমেন্ড করে সাত সাত থেকে আট হাজার কপি কোম্পানি থেকে বলে।
এটা হচ্ছে একশো বিশ এম এল। হ্যাঁ, মিনিমাম মিনিমাম এই প্রিন্টটা হবেই ব্ল্যাক এন্ড হোয়াইট প্রিন্ট করলে। আচ্ছা, তারপরে তো আরো তো কালি রয়েছে আমাদের এখানে।
হ্যাঁ, আপনি আমি
এই এখানে বাজারের কালি দেখতে পাচ্ছি ভাইয়া, বাজারের কালির কেমন প্রাইসে বিক্রি করতেছেন?
আচ্ছা, ব্রাদারের কালি, ব্রাদারের কালিগুলো আমাদের কাছে স্টকে আছে। ব্রাদারের কালিগুলো আমরা রেগুলার বত্রিশশো থেকে পঁয়ত্রিশশো সেল করি। এগুলো বর্তমানে আমরা আমাদের কাস্টমারদেরকে দিব মাত্র উনত্রিশশো টাকা।
মাত্র উনত্রিশশো টাকায়।
জি, উনত্রিশশো টাকা এবং সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি পাবে।
জি, আরেকটা বিষয় হচ্ছে বাজারের অরিজিনাল কালি চেনারও কিন্তু একটা সহজ সিস্টেম রয়েছে।
ঠিক আছে।
আপনারা এখানে যেই কোডটা দেখতে পাচ্ছেন, এটার এটা কিন্তু একটা হলোগ্রাফিক স্টিকার, এটা বাজারের একদম অরিজিনাল যেই প্রোডাক্ট তৈরি হয় ওইখান থেকেই লাগিয়ে দেওয়া। এটার মধ্যে আপনারা এখানে লাইটের মতো দেখতে পাবেন। যখন আপনারা কাছে নিয়ে দেখবেন এক এক পাশ দিয়ে কিন্তু এক এক রকম দেখাবে, মানে আপনাকে এই এইটা আপনি না তাকাইলে আমরা এখানে ক্যামেরার মাধ্যমে এটা বোঝানো পসিবল না। তো এই জিনিসটা আপনারা যখন কেয়ারফুলি ভাবে তাকাবেন তখন কিন্তু এটা বুঝতে পারবেন। এটাও প্রত্যেকটা প্রোডাক্টের আপনার অরিজিনাল যেই বিষয়টা এটা আপনারা বুঝতে পারবেন যে এই আর এই যারা যেই কালিগুলো দেখবেন যে আপনার মার্কেটের লোকাল বা আপনাদের দুই নাম্বার কালি, এটাতে কিন্তু আপনাদের এই এই যে ইয়াটা হলোগ্রাফিক স্টিকারটা, হলোগ্রাফিকটা কিন্তু আপনাদের বোঝা যায় না। এখানে কিন্তু দেখেন যে এই পাশে দিয়ে আপনাদের চার চার ওঠে, আপনারা এখানে চারটা লাইটের মতো দেখতে পারবেন। তারপরে এই পাশে দিয়ে আপনারা দেখতে পাবেন এই আপনাদের তিনটা লাইট। প্রত্যেকটা জিনিসেই আপনারা একটু কেয়ারফুলি ভাবে তাকাইলে এটা যে অরিজিনাল একটা কালি, এই কোডটা তাকাইলে আপনারা বুঝতে পারবেন।
জি,
তো এই এটার কালির দাম কেমন ভাইয়া?
এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, বর্তমানে আমাদের অফার থাকবে মাত্র তিন হাজার দুইশো টাকা, মানে বত্রিশশো টাকা।
তিন হাজার দুশো টাকা এবং কি delivery charge free.
জি, delivery charge সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, সর্বশেষ আমরা যে কালিগুলো দেখাচ্ছি ওইটা হচ্ছে এসপির কালি। এসপির কালির প্যাকেজিংটাও খুবই সুন্দর,
জি জি, এসপি কালি প্যাকেজিংটা খুবই প্রিমিয়াম এবং এখানেও কিন্তু আপনার এসপির সরাসরি স্ক্যান করার জন্য কিন্তু কিউআর কোডটা কোম্পানি দিয়ে দিয়েছে।
যে এটা এসপির, এটাও কিন্তু আপনারা কিউআর কোড স্ক্যান করে আপনারা সততা যাচাই করতে পারবেন। এখানে কিন্তু আসলে লুকোচুরির কিছু নেই, সবকিছুই আপনারা একদম খোলাসা করাই যে যে জেনুইন প্রোডাক্ট আপনারা হাতে নিলেই বুঝতে পারবেন।
জি,
আর দুই নাম্বার কালির প্যাকেজিং থেকে শুরু করে টোটাল বিষয়টাই আপনারা এখানে যে দুই নাম্বার এসপির কালিতে কিন্তু এই কিউআর কোড কোনোভাবেই দেওয়া পসিবল না বা দিবেও না, এই বিষয়টা আপনারা বুঝতে পারবেন।
ভিন্ন পসিবল।
এটাও কালি কিন্তু এক্সট্রা লার্জ সাইজের কালি, একশো পঁয়ত্রিশ এম এল, আর এগুলো হচ্ছে সত্তর এম এল করে।
জি,
তো এই কালির প্রাইসটা কত বলেন ভাইয়া?
এই কালির প্রাইসটা থাকবে পঁয়ত্রিশশো টাকা। জি, এসপির ফুল সেট কালিটা রেগুলার প্রাইস হচ্ছে আমরা আটত্রিশশো চার হাজার টাকা আমরা সেল করি, বর্তমানে এটা আমরা দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। এটার এমনি রেগুলার প্রাইস কেমন? জি, পঁয়ত্রিশশো টাকার কালি দিয়ে কিন্তু আপনারা প্রচুর পরিমাণ প্রিন্ট করতে পারবেন। একশো পঁয়ত্রিশ এম এল আর তারপর সত্তর এম এল করে কালি, এগুলো আপনারা যারা প্রিন্টার ব্যবহার করেন তারা জানেন যে কি পরিমাণ প্রিন্ট করা যায়, হিউজ পরিমাণ প্রিন্ট হবে। সাকিব ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি আমার ভিউয়ারদেরকে এবং কি আপনার কাস্টমারদেরকে অরিজিনাল কালি চেনার এবং কি সহজে এবং অফার প্রাইসে ক্রয় করার জন্য একটা ব্যবস্থা করে দেওয়ার জন্য।
জি,
আসলে আপনাদের অফিসের অ্যাড্রেসটা এবং কি কিভাবে খুব সহজে ভিউয়াররা আপনাদের সাথে কমিউনিকেট করতে পারবে এই বিষয়টা সম্পর্কে যদি একটু বলে দিতেন।
আচ্ছা আচ্ছা, শুরুতেই আমি আমাদের অফিস অ্যাড্রেস বলে দিচ্ছি। আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে ঢাকা পুরানা পল্টন, নোয়াখালী টাওয়ার, লিফটের নয়। আপনারা লিফটের নয় চলে আসতে হবে আমাদের অফিসে আসার জন্য। আর এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা যেহেতু হোম ডেলিভারি আমাদের অফার, আপনারা ঘরে বসে অফিসে আসা লাগবে না, ঘরে বসে কিন্তু আপনারা খুব সহজেই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এগুলো পারচেস করার নিয়ম হচ্ছে ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ইনফরমেশনগুলো দেওয়া থাকবে। আমাদের ফেসবুক পেজে আপনারা নক করতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ লিঙ্কে আমাদের যে হেল্পলাইন নাম্বার, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, অথবা আমাদের হটলাইন নাম্বারে কল দিতে পারেন। আপনাদের যেভাবে সুবিধা হয় আপনারা আপনাদের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এই তিনটি ইনফরমেশন আমাদের সাথে শেয়ার করবেন। আমরা প্রোডাক্টগুলো হান্ড্রেড পার্সেন্ট ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিবে এবং আপনারা নিজে প্রোডাক্টগুলো দেখে চেক করে বুঝতে বুঝে তারপর পেমেন্ট করতে পারবেন ইনশাআল্লাহ।
জি, ধন্যবাদ ভাই আপনাকে। আর ভিউয়ার্স, যারা আমাদের ভিডিওটি এতক্ষণ দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।